আমেরিকা থেকে 29 মিলিয়ন ডলার নিয়ে বাংলাদেশে জুলাই আগস্ট হত্যাকাণ্ড চালানোর জন্য ডক্টর ইউনূস সহযোগিতা করেছে এবং এই সমন্বয়ক নামের সন্ত্রাসীরা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে জঙ্গিদের মাধ্যমে 7.62 বোরের অস্ত্র কিনেছে। সেই অস্ত্র দিয়ে বাংলাদেশে নিরীহ জনগণকে জুলাই আগস্ট মাসে হত্যা করা হয়েছে। জাতিসংঘের যে প্রতিবেদন, সেই প্রতিবেদনে বলা হয়েছে এই হত্যাযজ্ঞের 70 ভাগ 7.62 বোরের এই রাইফেল দিয়ে গুলি করা হয়েছে। বাংলাদেশের পুলিশ, আর্মি, বিডিআর কেউই এই অস্ত্র ব্যবহার করে না, র্যাবও ব্যবহার করে না। তাহলে এই অস্ত্র নিশ্চয়ই এই 29 মিলিয়ন দিয়ে বাংলাদেশের নিরীহ জনগণকে হত্যা করার জন্য কিনা হয়েছে। এই বাংলার মাটিতে আমরা তার বিচার করবই করব।